ময়না সিনেমার হিরো যারা, তারা হচ্ছে আপনার আরিফিন জিলানি, কায়েস আরজু, আমান রেজা, আফান মিথুল এবং গেস্ট অ্যাপারেন্স আছে আমাদের শিশির সর্দার। তবে সব হিরো মোটামুটি সবাই কিন্তু অনেক সিনিয়র, নতুনও আছে কয়েকজন। তো নতুনদের মাঝে আসলে দুই তিনজন আছে আপনার, যারা হচ্ছে আদর আজাদ, সে কিন্তু অলরেডি অনেকগুলো সিনেমা করেছে, ও অলরেডি কিন্তু ওর জায়গা ক্রিয়েট করে ফেলেছে। এবং আরও নতুন যারা আছে ওরা এখনও ওদের হাতে আমি নতুন কোনো সিনেমা দেখিনি। তবে আমার যে হিরোদের মধ্যে, তাদের মধ্যে শিশির সর্দার নামে একটা হিরো, যে মধ্যবিত্ত সিনেমা করেছে, ওর মাঝে অনেক সম্ভাবনা বেশি, কারণ ইন ফিউচার ও কিছু একটা হবে, মানে ইন্ডাস্ট্রি, সিনেমা ইন্ডাস্ট্রি তো একটা জায়গা ক্রিয়েট করবে।
এই যে একটা অভিনয় করলেন যেখানে সুবিধাবাদী নারী, এখন আবার একদম অপোজিট ক্যারেক্টার করছেন, যেহেতু এটি একটি অ্যাকশন ধর্মী সিনেমা হতে যাচ্ছে, এর জন্য আপনি আলাদা কোনো ট্রেনিং এখন নিচ্ছেন কিনা?
আমার আলাদা ট্রেনিং নিতে হয় না, আমি মানুষটাই বহুরূপী, এক একবার এক একটা ক্যারেক্টার প্লে করতে পারি। কারণ অনেকে যখন আমি মুক্তি সিনেমা করেছিলাম তখন ভেবেছিল যে razripa মনে হয় মানে অ্যাকশন, লেডি অ্যাকশন, মানে ও খুব রুড, ও হচ্ছে রোমান্টিক ক্যারেক্টারগুলো করতে পারবে না, এমন একটা আশা করেছিল। কিন্তু যখন ময়না সিনেমাটা রিলিজ হয়েছিল তখন বলেছিল যে না, রাজরিপাকে রোমান্টিকেও যায়। তো ওই ব্যাপারটা আসলে আমি আসলে নিজেকে ওই জায়গাটা ক্রিয়েট করেছি, কারণ সবাই যেন বলতে পারে যে আমি আর 10 জন ভালো অভিনেত্রীর মতো নিজেকে ডে বাই ডে চেঞ্জ করতে পারছি, নিজের ক্যারেক্টারটাকে আপডেট করতে পারছি, সব কিছু মিলিয়ে যেন সবাই আমাকে বলতে পারে যে না, ও মাল্টি ট্যালেন্টেড অ্যাক্ট্রেস, সে হোক রোমান্টিক হোক আপনার অ্যাকশন, দুইটা পার্টেই রাজরিপাকে যায়, সেটা হোক আর্ট ফিল্ম হোক কমার্শিয়াল। এটা আমি আসলে নিজেকে ওইভাবেই প্রমাণ করতে চাই।
আপনাকে প্রমাণ করার জন্য আপনি কোন ধরনের অনুশীলনগুলো করছেন, নিজেকে তৈরি করার জন্য কি কি করছেন?
নিজেকে তৈরি করার জন্য আসলে শিখার তো শেষ নাই, তাই না? তো আমি সবসময় ট্রাই করি, কারণ আমি যেখানে ধরেন যেখানে আমার খুব রাগ জিদ নিয়ে বা ফাইট করা বা প্রতিবাদ করা দরকার, ওইখানে আমি ঠিক ওই রিপাটাই হয়ে যাই। আবার যেখানে সফট কোমল, মানে একটা আছে না খুব মানে কোমলমতি একটা মেয়ে, তো ওইখানে ওই রিপাটা আসলে ওই রকমই হয়ে যায়। তো আমার মাঝে না দুইটা জিনিসের দুইটা পার্টি কাজ করে।
দুটো সত্তাই আছে, অভিনয়ের সাথে মিশে যায়।
হ্যাঁ, আমি যেখানে যেটা দরকার সেটা সেই ক্যারেক্টারটা প্লে করতে পারি, যার কারণে অভিনয়ের ক্ষেত্রে আমার এতটা কষ্ট করতে হয় না।
আপনার কাছে আমার আরেকটি কোশ্চেন আছে, সেটি হলো গিয়ে বর্তমানে একটা ঘটনা ঘটেছে যেখানে আসিয়া নামের একটি শিশু মারাও গিয়েছে। আপনারা কতটুকু নিরাপদ মনে করছেন বাইরে বের হওয়ার জন্য? কতটুকু নিরাপদ মনে করছেন বাইরে বের হওয়ার জন্য? এবং সবশেষ কোশ্চেন যেটি, যে বর্তমান যে অবস্থা, মানুষ বাইরে যেতে ভয় পাচ্ছে, যদি এরকম অবস্থা বিদ্যমান থাকে চলচ্চিত্রের পরে কেমন প্রভাব পড়তে পারে?